আপনার টাকা চুরি করেছে হ্যাঁ চুরি করে আমাকে ফাঁসিয়ে দিচ্ছে তুই টাকা চুরি করে আমাকে দোষ দিচ্ছিস কেন আপু বিশ্বাস করেন আমি আপনার টাকা চুরি করিনি চুরি করেছে ও

দাঁড়া হুজুর আজকে ফল্লা করব। এই হুজুর তুই আমার ভাইসের গায়ে হাত দিছিস কে হ্যাঁ এটা হলো আমি এই জায়গার শিক্ষক আপনি আমার সাথে তুই করছেন কেন তুই কি আমি পরে চিন্তা করছি আগে কে ভাইসের গায়ে হাত দিছিস কে আপনার ভাতিজা টাকা চুরি করেছে তাই আমি মেরেছি তুই কি আমার ভাইসের টাকা চুরি করতে দেখিস না আমি দেখিনি ছাত্ররা সাক্ষী দিয়েছে বা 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 ছাত্ররা সাক্ষী দিল আর তুই আমার ভাইকে ধরে মারলি তোর হাত আমি ভেঙে ফেলে ভাইজান কি হয়েছে আপনি হাফেজ সাহেবের গায়ে হাত তুলতে যাচ্ছেন কেন আপনার হাফেজ সাহেব আমার ভাইসে সর অপরাধ এবং মেরেছে পর্যন্ত হয়তো ভুলে যাচ্ছে আমি মাদ্রাসার রানিং সেক্রেটারি কি হাফেজ সাহেব এটা আমি কি শুনছি আমার টাকা চুরি হয়েছে ছাত্ররা সাক্ষী দিলো ও টাকা চুরি করেছে তাই আমি ওরে মেরেছি ও যে টাকা চুরি করেছে আপনি কি এটা দেখেছেন না আমি নিশ্চয়কে দেখিনি ছাত্ররা সাক্ষী দিল তাই আমি মারিছি এই দেখিসনি তো গায়ে হাত দিস কে আচ্ছা আপনি শান্ত হন এত উত্তেজিত হওয়ার কিছু নেই তো

দেখো দেখি সরেন তো আপু তোমরা দেখো আমার আর পড়া আছে কি ব্যাপার হবে সাহেব ওইটা তো আপনার ছেলেই মনে হচ্ছে ওই দেখেন ওই দেখেন ওই দেখেন ওই যে টাকা টাকাটা হাতে নিচ্ছে হ্যাঁ হ্যাঁ এই তো এই তো আপনার ছেলে আজকে আমার ছেলে দিন আমি সি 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 শেষ পর্যন্ত আমার ছেলে চুরি করলো এই দেখেন এই দেখেন টাকাটা জুব্বার পকেটে নিয়ে নিল আপনি যে অন্য ছেলেকে শাসন করছেন এখন তো আপনার নিজের ছেলে চুরি করেছে চলেন চলেন অভিভাবককে জানাতে হবে আসেন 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 দেখলেন তো হুজুর কিটা টাকা করেছে আমার ভাইতের খামোখা চোর দিল মাইলো কইলো না নাকি ভাই আপনি চুপ করেন রাগ করা তো সম্পূর্ণ হারাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তোমরা রাগ করো রাগ করো না রাগ করো না এইভাবে উনি তিনবার বলছেন আর হাবিব সাহেব আপনি যাচাই বাচাই ছাড়া একজন ছাত্রের গায়ে হাত তুলেছেন এটা মোটেও ঠিক করেন নি হুজুর ওর ছেলের এই মুহূর্তে বরখাস্ত করেন ভাই আপনি যার উপর রাগ দেখাচ্ছেন ভুলে যাবেন না সে কিন্তু আপনার ভাতিজা শিক্ষক আপনি যেমন আপনার ভাতিজার পিছনে পরিশ্রম করছেন আর আপনার ভাতিজাকে মানুষ করার জন্য সেও কিন্তু দিন রাত পরিশ্রম করছে হুজুর রাগের মাথায় আমি আপনাদের সাথে খারাপ ব্যবহার করে ফেলেছি আপনারা দুজনেই আমাকে ক্ষমা করে দিন ভাই আর একটা কথা শোনেন আমার জীবনে আমি অনেক ছাত্রকে দেখেছি নষ্ট হয়ে যেতে শুধুমাত্র শিক্ষকের সাথে খারাপ ব্যবহার করার কারণে একজন শিক্ষকের দোয়ায় একটা ছাত্র যেমন অনেক বড় হতে পারে। পারে। শিক্ষকের একটা জীবন হয়ে যেতে পূর্বের অভিভাবকরা তাদের সন্তান আমাদের কাছে দিয়ে বলতো হুজুর আমার সন্তানকে আপনার কাছে দিয়ে গেলাম তাকে মানুষের মতো মানুষ করার দায়িত্ব আপনার হাই আফসোস এখনকার অভিভাবকরা ছাত্রকে একটু ধমক দিলে শিক্ষককে মারতে চলে আসে হুজুরকে মারতে চলে আসে একটু খোঁজ নিয়ে দেখবেন ওই সমস্ত ছাত্ররা কখনো মানুষ হতে পারবে না বর্তমান সময়ে পড়াশোনা শিখে মানুষের মতন মানুষ হচ্ছে না কেন জানেন কারণ শিক্ষকের লাঠির শাসন উঠে গেছে এই জন্য মনে রাখবেন শিক্ষকের লাঠির বাড়িও ছাত্রের জন্য একটা দোয়া আসলে আমারও ভুল হয়েছে আমি সত্যটা সঠিকভাবে না জেনে আগেই ওর গায়ে হাত